আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের কপোতাক্ষ নদ। এখানে কিছু ভাইয়েরা জাল দিয়ে তারা কিন্তু মাছ ধরতেছে। এভাবেও কিন্তু মাছ মারা যায়। দেখেন, ও বড় ভাই, মাছ হচ্ছে
বড় ভাই, এ হবে।
মনের সুখে তারা বিড়িও টানতেছে, মাছও ধরতেছে।
মনের সুখী মাছ মারতেছি,
দেখেন এখনো জাল কিন্তু ক্লোজ করা হয় নাই, আপনারা দেখলে দেখতে পাবেন।
কপোতাক্ষ নদীতে মাছ মারতেছি।
এদিক থেকে দেখেন অনেক বড় এরিয়া দিয়ে তারা জাল ফেলেছে। ভিতরে যত ময়লা আবর্জনা আছে সেগুলো তারা পরিষ্কার করতেছে। পরিষ্কার করা শেষ হয়ে গেলে তারা জাল দিয়ে মাছ ধরবে। আশা করা যায় ভালো বড় মাছ তারা এখান থেকে ওঠাবে। আপনারা দেখেন, ভিডিওটা আসলে ক্লিয়ার হচ্ছে না, কারণ আমি সূর্যের অপোজিট পাশে দাঁড়িয়ে আছি, মানে রোদ যেদিকে সেদিকে আমি দাঁড়াতে পারি না। দেখেন তারা কিন্তু অনেক বড় বড় মাছ ধরে। দেখেন মাছের হাতে কাঁটা মেরে দিয়েছে।